দাম্পত্য জীবনের সমস্যা, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমনকি কাউকে বশ করার তাবিজ সবই পাওয়া যেত।
আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি।
একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা, অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরো দু তিনজন আসছে আর কি, যার কারণে আমরা আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই।
এই যে না সমস্যা না সমস্যা ভালো বেলা গেছে।
আমি ঠ্যাঙ্গের ব্যথা আর কোমরের ব্যথার জন্য হ্যাঁ প্রথমে এসেছি।
এখানে শুনছি সবাই আসে, আসলে নাকি যেটা এই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় এসে, এই জন্য।
রাত হলে ভূত দেখি।
স্বপ্ন খারাপ?
হ্যাঁ।
কিভাবে আপনি জানেন কিভাবে এখানে চিকিৎসা হয়?
আমাদের এলাকা থেকে অনেকে আসছে, সেজন্য তাদের কাছ থেকে শুনছি, শুনে তারপর আসছি।
আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিচে আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
আমি প্রথমে আসছি, আমার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট ছিল, প্রতিদিন ইনহেলার নেওয়া লাগছে, তাছাড়া চলছে না আর কি, জেনে গেছে আমার এটা নেওয়া লাগছে। তারপর আসছি এনে, আসার পর থেকেই মানে গত সপ্তাহে আসছি, আজকে শুক্রবার, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমার ভালোই লাগতেছে।
কারণ মেডিসিনই কিন্তু আল্লাহর অর্ডার ক্যারি করে। যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো, রোগ ভালো হয়ে গেছে। আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ হয়।
বন্ধ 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 বন্ধ। তবে এইসব জিনিস করি আমি মানুষের ভয় করি। তবে সাবধান, নকল হইতে সাবধান। যদি কোনো কবিরাজ থাকে নকল হইতে সাবধান। আমার মতো অনেকে কাগজপত্র দেখাবে, তো সবার দ্বারা সবকিছু করবেন না। আমি একজন তান্ত্রিক সাধক, মানুষের চিকিৎসা করবেন যাতে উপকার পায়। কথা বুঝতে পারছেন? শত্রু দুশ্মন যত বড় শক্তিশালী জিনিস হোক, আমি বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই ইনশাল্লাহ, এই পরিচালনার মাধ্যমে, দিনের মাধ্যমে, সাধকের মাধ্যমে ইনশাল্লাহ। তবে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি যে যে ইউটিউবের মাধ্যমে আসছেন, যে আপনি কবিরাজি লাইন, আপনি অনেকদিন ধরে এই কবিরাজি করতেছেন, আপনি দেশ বিদেশে অনেক নাম আছে। আগে পরে আমি ইউটিউব করছি, আপনি দুই চারটে ইউটিউব আমি আরো করছি। তো আপনি এখন এখানে যে আপনি কবিরাজিটা করেন, কিভাবে আপনি এই কবিরাজিটা আপনি দেশ বিদেশে নাম কামাইলেন?
যে আমি কবিরাজি করি, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করি, অনেক অনেক বান মারে নষ্ট করে, স্বামী স্ত্রী অনেক মানসিক নষ্ট, অনেক অনেক বান মারে ফেলায়, পুকুরি করে জায়গা জমি নিয়ে মামলা, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের পরকীয়া চলে গেছে, সেগুলো ট্রিটমেন্ট আমি করি বাহাত্তর ঘন্টার ভিতরে। তবে আমি দর্শকের কথা বলতে চাই, আমার আগে পরে যারা ভিডিও দেখছেন, দেশে কোনো কবিরাজের অভাব নেই, বহুত কবিরাজ আছে, তবে ভালো মন্দ দেখে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে? মনে করেন যে ধান জায়গায় করবেন না, ভালো কবিরাজ বুঝে যায়নি আপনি চিকিৎসা করবেন। যেমন আমি চিকিৎসা করি বিভিন্ন রোগের এইসব কবিরাজি, মনে করেন অনেক বান মারে নষ্ট করে, কুফুলি কালাম নষ্ট করে, চালানি করে ক্ষতি করে রাখছে, এরকম ট্রিটমেন্ট করি আমি। কথা বুঝতে পারছেন? শারীরিকভাবে মানসিক ক্ষতি যেগুলো থাকে সেগুলো করি। আমাকে আপনারা দেখবেন টিভি টেলিভিশনে পেপার পত্রিকাতে দেখবেন, আমি পাঁচশো সার্টিফিকেট পাওয়া লোক, আমাকে পেপারে দেখবেন। বিভিন্ন রোগের ট্রিটমেন্ট আমি করে থাকি।
কথা বুঝতে পারছেন? টিভি চ্যানেল ইন্ডিয়া দূরদর্শন টিভি চ্যানেল আমাকে পাবেন, পেপারে পাবেন, পত্রিকাতে পাবেন, বাংলাদেশ সার্টিফিকেট পাইছি আমি বিভিন্ন কিছু করি। ইন্ডিয়াতে আমি বহুত রোগী ট্রিটমেন্ট করছি। আমার একটি চেহারা দিয়ে সার্টিফিকেট দিইনি, আমার বন্ধুকে সার্টিফিকেট দিচ্ছেন। বিষয় হলো ভাই, মানুষ মানুষের জন্য, মানুষের উপকারের জিনিস আছে, আমাকে মাঝে মাঝে পেপারও দেখবেন। তো বিষয় হলো কোনটা, এই যে বিভিন্ন রোগী ট্রিটমেন্ট কেমনে করি, অনেকে টাইগার শত্রুর জন্য টাইগার দিই, মানুষটান দিই, ঠিক আছে, অনেক পাথর মানুষকে দিই, আবার নামরূপে সাধুভাবে কিছু কাজ করে দিই।
আচ্ছা, আপনি কাজগুলো আপনি করেন কিভাবে, সেই কাজগুলো সার্থক করেন আপনি?
এই যে সাধক করি, মনে করেন যে বানের মাধ্যমে, জিনের মাধ্যমে, সাধকের মাধ্যমে। আল্লাহ রাসূল সাহিত্যের ভরসা নাই, বিশ্বনবীর বাণী কখন আগুন কখন পানি, উত্তর দক্ষিণ বর্ণনা করি, জিন আয় সামনে হাজির হোক, হাজির হোক জিন, মানসিক বান কুকুরি চালান এখন বাস্তব দেখা দে, ধপ মিরিবন শাখাতি করি, চৌশিরে বন্ধ করি, দেবী বেটা হনুমান কুলো কুলো কান সামনে পাতি মদ্দা খান, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। তবে এইসব জিনিস করে আমি মানুষের উপর করি। তবে সাবধান, নকল হইতে সাবধান, যদি কোনো কবিরাজ থাকে নকল হইতে সাবধান। আমার মতো অনেকে কাগজপত্র দেখাবে, তবে সবার দ্বারা সবকিছু করবেন না। আমি একজন তান্ত্রিক সাধক, মানুষদের চিকিৎসা করবেন যাতে উপকার পায়। কথা বুঝতে পারছেন? শত্রু দুশ্মন যত বড় শক্তিশালী জিনিস হোক, আমি বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই ইনশাল্লাহ, এই পরিচালনার মাধ্যমে, দিনের মাধ্যমে, সাধকের মাধ্যমে ইনশাল্লাহ। তবে আপনাদের প্রতি একটাই, আমার শিক্ষা জীবনটা কামরূপ কামিকা পানামে, ঠিক আছে, এইসব হচ্ছে আমার শিক্ষা। আমি বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করি, মনে করেন কিতাব দিকে কাজ করি, কথা বুঝতে পারছেন? চালানি, বান, কর্ণী, কুপনি, নষ্ট, মানসিক শত্রু দুশ্মন।